ভাই এবার ছাড় রে ছাড়, আর কত তুই খাবি রে। আর এখানে দেখো লেকের পাশে বসে গার্লফ্রেন্ডকে পেয়ে একেবারে আদরের বন্যা বইয়ে দিচ্ছে পুরো একদম। আর ওই দূরে দেখতে পাচ্ছ ভাই দুই পুচকে কি করে দেখো, একদম বাচ্চা বাচ্চা। ভাই এখানে দেখো অন্য কিছু খাওয়া খাই হচ্ছে ভাই। এই সব কিছুই কিন্তু এই ভিডিওর মধ্যেই তোমরা দেখতে পারবে, তো অবশ্যই ভিডিওটি কিন্তু শেষ অবধি দেখতে থাকো। আর এখানে দেখো ভাই দুজন দুজনকে জড়িয়ে ধরে একেবারে। নমস্কার বন্ধুরা, আমি শুভম, আর এই ভিডিওটি শুধুমাত্র কাপেলদের জন্য। আজ আমি তোমাদের কলকাতার মধ্যে এমন একটি পার্কের সন্ধান দিতে চলেছি যেখানে মাত্র পঁচিশ টাকার বিনিময়ে তুমি তোমার পার্টনারের সঙ্গে সমস্ত কিছু করতে পারবে। তুমি যেমন চাও তুমি সেইভাবেই সময় কাটাতে পারবে। তার সঙ্গে বন্ধুরা এই পার্কে যে নেচার বা প্রকৃতিটা তোমরা পাবে না, তার কোনো তুলনাই হয় না। তো বন্ধুরা আমার একটাই অনুরোধ, এই ভিডিওটি কিন্তু শুধুমাত্র প্রাপ্তবয়স্কদের জন্য। তো আমার ছোট্ট ভাই বোনেরা, তোমরা ভিডিওটি থেকে দূরে থেকো। এবং বন্ধুরা এই ভিডিওটিতে তোমরা কিন্তু অনেক রোম্যান্টিক রোম্যান্টিক সিন দেখতে চলেছো, তো অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকো। তাহলে চলো শুরু করা যাক। বন্ধুরা এই পার্কটিতে যেতে হলে তোমাকে চলে আসতে হবে শিয়ালদা স্টেশনের সাউথ ডিভিশনে। সেখান থেকে তোমাকে বজবজ লোকাল ধরে মাঝেরহাট স্টেশনের পরের স্টেশন বেসব্রিজ স্টেশনে নামতে হবে। বন্ধুরা বেসব্রিজ স্টেশনে নামার পর তুমি দুভাবে পার্কটিতে যেতে পারো, পায়ে হেঁটে এবং অটো করে। তুমি যদি পায়ে হেঁটে যেতে চাও, স্টেশনে নেমে লাইন ধরে সোজা বজবজের দিকে সাত মিনিটের মতন হেঁটে যাবে। অনেক কন্টেনার রাখা, সেটার পরেই হচ্ছে পার্কের দু নম্বর গেট পড়বে, সেখান থেকে তুমি পার্কে এন্ট্রি নিতে পারো। এবার যদি তুমি মনে করো আমি হেঁটে যাব না, অটো করে যাব, তাহলে মাত্র দশ টাকার বিনিময়ে তুমি পার্কের মেন গেটের সামনে অটো তোমাকে নামিয়ে দেবে, সেখান থেকেও তুমি প্রবেশ করতে। বন্ধুরা মাত্র পঁচিশ টাকা দিয়ে টিকিট কেটে পার্কের মধ্যে এন্ট্রি নিলাম। বন্ধুরা পার্কে এন্ট্রি নেওয়ার পরে প্রথমেই কিন্তু এরকম সোজা একটা রাস্তা কিন্তু চলে গেছে বেশ অনেকটা দূরে। আর এই রাস্তার বাঁ সাইডে তুমি দেখতে পারবে প্রচুর পরিমাণে ফুল গাছ রয়েছে এবং ডান সাইডে রয়েছে প্রচুর পরিমাণে শাকসবজি গাছ। বন্ধুরা তারপর খানিকটা এগিয়ে আসলে তুমি দেখতে পারবে মিনি চিড়িয়াখানা। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে খরগোশ রয়েছে, পাখি রয়েছে এবং টার্কি রয়েছে। তো দেখো এগুলো কিন্তু তোমার বেশ সুন্দর লাগবে। বন্ধুরা আর একটু আগিয়ে আসলে তুমি দেখতে পারবে নেতাজির এখানে একটা বড় স্ট্যাচু রয়েছে। আর বন্ধুরা এখান থেকেই কিন্তু পার্কটা পুরো চারিদিকে ভাগ হয়ে যাচ্ছে। বন্ধুরা আগে আমি তোমাদের পার্কটা একটু ঘুরিয়ে দেখাই, তারপরে সেই স্পেশাল কাপেল জোনগুলো তোমাদের দেখাবো। আর বন্ধুরা এখানে কিন্তু এমন একটা কাপেল জোন রয়েছে যেখানে তুমি মোটামুটি সব কিছুই কিন্তু করতে পারবে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো। আর তো বন্ধুরা এখানে আমি কিন্তু দেখতে পাচ্ছি বাচ্চাদের কিন্তু বেশ কয়েকটা অ্যাক্টিভিটি রয়েছে, কিন্তু সব কিছুই দেখছি বন্ধ আছে। যাই হোক কোনো কারণে হয়তো বন্ধ আছে। আর সামনে এখানে তোমরা কিন্তু বাথরুম পেয়ে যাবে।
বন্ধুরা, এই পার্কে পিকনিক করার জন্য কিন্তু প্রচুর স্পেস রয়েছে। তুমি যদি এরকম খোলা জায়গায় পিকনিক করতে চাও, পিকনিক করতে পারো। সেক্ষেত্রে তোমাকে কিন্তু বারোশো টাকা ভাড়া দিতে হবে। এছাড়া এই পার্কে কিন্তু বেশ কয়েকটি বাগান বাড়ি রয়েছে, সেক্ষেত্রে তোমার ভাড়া পড়বে তিন হাজার টাকা। এছাড়া এই পার্কে কিন্তু একটা জাহাজ বাড়ি রয়েছে, জাহাজ বাড়ির ভাড়া কিন্তু পাঁচ হাজার টাকা। এছাড়া প্রত্যেকের মাথাপিছু পঁচিশ টাকা করে পার্কের এন্ট্রি টিকিট লাগবে এবং ঘর ভাড়াগুলোর সময় হচ্ছে সকাল আটটা থেকে বিকেল সাড়ে চারটে পর্যন্ত। বন্ধুরা, পার্কের ঠিক এখানটায় বোটিং কাউন্টার রয়েছে। অন্য সব পার্কের থেকে এই পার্কের বোটিংটা কিন্তু আমার বেশ ভালো লাগলো, কারণ ঝিলটা অনেকটা বড়। এবার তুমি যদি বোটিং করতে চাও, চার সিটের বোট আধা ঘন্টার জন্য একশো টাকা পড়বে আর এক ঘন্টার জন্য দুশো টাকা। আর ছ সিটের বোট আধা ঘন্টার জন্য দেড়শো টাকা, এক ঘন্টার জন্য তিনশো টাকা। এছাড়া স্পিড বোটও কিন্তু তুমি উঠতে পারো, মাথা পিছু পঞ্চাশ টাকা করে। ভাই, তোমাদের অনেক ওয়েট করিয়েছি, এবার চলো সেই স্পেশাল কাপল জোনগুলো যাওয়া যাক। আর এর মধ্যে কিন্তু সবচেয়ে একটা স্পেশাল জোন রয়েছে। ভিডিও স্কিপ না করে কন্টিনিউ দেখতে থাকো, আমি কিন্তু ভিডিওর মধ্যেই সেই জোনটা দেখাবো তোমাদের। ভাই, এখানে দেখো বসার জায়গা রয়েছে, তা সত্ত্বেও নিচে বসেছে, কেন বুঝতে পারছো তো? আর ভাই দেখো এখানে কি হচ্ছে, মানে বুঝতে পারছো তো তোমরা পার্কটা কতটা সেফ। এবং এই পার্কটায় কাপেলরা ছাড়া কিন্তু অন্য কোনো লোক আসে না। তোমরা নিশ্চয়ই যেতে পারো এই পার্কটায়, খুবই ভালো পার্ক। আর এখানে দেখো, এখানে কিন্তু একটা জাহাজ বাড়ি রয়েছে। তো চলো ওর উপরে উঠে তোমরা তোমাদের ভিউটা দেখাচ্ছি, খুব সুন্দর একটা ভিউ আসে ওর উপর। আর বন্ধুরা, এই জাহাজ বাড়িটা পার করেই কিন্তু সেই স্পেশাল জোনটায় যেতে হয়। বন্ধুরা, জাহাজ বাড়িটা পার করার পর থেকেই কিন্তু পার্কের সিন পুরো অন্যরকম হয়ে যাবে। বন্ধুরা, তারপর তুমি আরেকটু আগিয়ে আসলে এরকম একটা মোড় দেখতে পারবে। আর এখান থেকে তুমি যদি ডান দিকে চলে যাও না, সেই স্পেশাল জোনটায় কিন্তু তুমি ঢুকে যাবে। আর আমি বর্তমানে সোজা যাচ্ছি, আর সোজা সোজা গেলেও কিন্তু তুমি সেই স্পেশাল জোনই বলতে পারো, কিন্তু অতটাও না, ঠিক আছে। আর সোজা গিয়ে দেখো এখানে কিন্তু এরকম ঘর করা রয়েছে, আর এই ঘরের ভিতরে কিন্তু কাপেলরা বসে। আর ঘরগুলো কিন্তু বেশ বড় বড়, ঠিক আছে। আর প্রচুর ঘর রয়েছে কিন্তু এরকম। আর বন্ধুরা দেখো এখানে কিন্তু আরও একটা রয়েছে, আর এরকম কিন্তু বেশ কয়েকটা রয়েছে। এছাড়া বন্ধুরা পার্কটা তোমার যে জিনিসটা ভালো লাগবে, পার্কটা কিন্তু চারিদিক দিয়ে ঝিল দিয়ে ঘেরা। বন্ধুরা দেখো এখানে কিন্তু আরও একটা ঘর রয়েছে, আর এ ঘরে কিন্তু অন্য সিন চলছে। বন্ধুরা আমি তোমাদের একটা কথা বলতে পারি, এই পার্কটা যদি তুমি আসো না, তোমার সত্যি এই পার্কটা খুব ভালো লাগবে। ভাই তোমরা শুধু দেখতে থাকো কি হচ্ছে এখানে।
বন্ধুরা এবার চলো পার্কের সবচেয়ে সিক্রেট প্লেসে ঢোকা যাক। বন্ধুরা এখানে ঢুকেই কিন্তু তুমি এরকম একটা নাজারা পাবে। আর এখানে কিন্তু পাঁচিলের গা ঘেঁষে এবং ঝিলের সাইড দিয়ে প্রচুর কাপল বসে আছে। আর ভাই বসে যে কি করছে সেই খতরনাক ফুটেজ আমি ভাই তোমাদের দেখাতে পারবো না, আমি খুবই দুঃখিত। তোমরা মনে রেখো এই কন্টেনার ফ্যাক্টরির পাশে যে পাঁচিল রয়েছে সে পাশ থেকে কিন্তু সেই স্পেশাল জোন। ভাই আমি জানি আমি যদি কিছু ফুটেজ অন্তত তোমাদের না দেখাই তাহলে তোমরা আমার কথা কিন্তু একদম বিশ্বাস করবে না, যার জন্য আমি একদম নর্মাল যেসব ফুটেজ রয়েছে তার কিছু তোমাদের দেখাচ্ছি, দেখে নাও। ভাই এবার তোমাদের আমি জানিয়ে দিই এই পার্কটি সপ্তাহে কী কী বার কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে। বন্ধুরা এই পার্কটি সপ্তাহে প্রতিদিন সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে। বন্ধুরা আরও একটা কথা, এই পার্কে যদি কেউ ছোট বাচ্চা নিয়ে যাও তাহলে অবশ্যই তাকে সাথে সাথে রাখবে, কারণ কি এই পার্কে কিন্তু চারিদিকে প্রচুর জলাশয় রয়েছে, তো বাচ্চাদের কিন্তু অবশ্যই সাবধানে রাখতে হবে। আর বন্ধুরা আজকে আমার এই ভিডিওটা তাহলে এই পর্যন্তই, এখানেই শেষ হয়ে যাচ্ছে। এরকমই ভিডিও দেখতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। বাই।